হইয়া গেছে মাপ তার দেহের পাপ, পুনর্জন্ম লইয়াছে আমার ভান্ডারীরো নেকে নজর যাহার নসিব হইয়াছে। একটা মানুষ যতই পাপিষ্ট হোক না কেন, যদি কোনো কামেল মানুষের নেক নজর ওর উপায়, তাইলে ওর সারা জীবনের গুনাহ খাতা ধূলিসাৎ হয়ে যায়। একটা কামেল মানুষের নেক নজর যদি কারো ভাগ্যে নসিব হয়, তাই তো ওই সুবাদে এই গানটা। হইয়া গেছে মাপ তার দেহের পাপ,
হইয়া গেছে মাপ তার দেহের পাপ,
হইয়া গেছে মাপ তার দেহের পাপ, পুনর্জন্ম লইয়াছে আমার ভান্ডারীরো নেকে নজর যাহার নসিব হইয়াছে আমার জিয়া বাবার নেকে নজর যাহার নসিব হইয়াছে।
হইয়া গেছে মাপ তার দেহের পাপ, হইয়া গেছে মাপ তার দেহের পাপ, পূর্ণ জনম পাইয়াছে আমার ভান্ডারীরো নেক নজর যাহার নসিব হইয়াছে আমার ভান্ডারীরো নেক নজর যাহার নসিব হইয়াছে।
দয়ালেরও নামের মালা গলে যে জন পইরাছে,
আমার দয়ালেরো নামের মালা গলে যে জন পইরাছে, আমার
আমার মুসলিম বাবার নামের মালা গলে যে জন পইরাছে, বেঁচে থেকে ওই মানুষটা,
বেঁচে থেকে ওই মানুষটা
বেঁচে থেকে ওই মানুষটা জেন্দা মরা মইরাছে আমার ভান্ডারীরো নেকে নজর যাহার নসিব হইয়াছে আমার মুসলিম সান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে।
ভান্ডারীরো নেক নজর যাহার নসিব হইয়াছে, আমার ভান্ডারীরো নেক নজর যাহার নসিব হইয়াছে।
দয়ালেরও প্রেমাগুনে যে জন একবার পুইরাছে,
আমার দয়ালেরো প্রেমাগুনে যে জন একবার পুইরাছে, আমার।
দয়ালেরও প্রেমাগুনে যে জন একবার পুইরাছে, তার জন্য ওই দুজকের আগুন,
তার জন্য ওই দুজখের আগুন,
তার জন্য ওই দুজকের আগুন হারাম হইয়া গিয়াছে। আমার মুসলিম সান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে, আমার ভান্ডারীর নেকে নজর যাহার নসিব হইয়াছে।
ভান্ডারীরো নেক নজর যাহার নসিব হইয়াছে।
দয়ালেরও পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে,
আমার দয়ালের ওই পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে আমার।
মুর্শিদেরও পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে, বৈদেশি বারে কে বলে সে,
বৈদেশি বারে কে বলে সে,
বৈদেশি বারে কে বলে সে, অলির কাতারে উঠাছে। আমার দয়ালের নেকে নজর যাহার নসিব হইয়াছে, আমার ভান্ডারীর নেকে নজর যাহার নসিব হইয়াছে।
হইয়া গেছে মাপ তার দেহের পাপ, হইয়া গেছে মাপ তার দেহের পাপ, পূর্ণ জনম পাইয়াছে। আমার ভান্ডারীরো নেক নজর যাহার নসিব হইয়াছে। আমার ভান্ডারীরো নেক নজর যাহার নসিব হইয়াছে।
মুসলিম ফকিরের প্রেমাগুনে যে জন একবার পুইরাছে বাবা।
আমার মুসলিম ফকিরের প্রেমাগুনে যে জন একবার পুইরাছে আমার।
এই গানটা গাইতে গেলে আমার ওই শেখ রাজি রহমাতুল্লাহ আলাইয়ের কথা মনে পড়ে। শেখ রাজি রহমাতুল্লাহ আলাই কাদরিয়া তরিকার একজন পীর সাহেব ছিল। তার এলাকার মধ্যে এক লোক ছিল, কোনো মানুষ মারা গেলে মাটি দিয়াই তো সকালবেলা মানুষে যায় দেখতো দেহটা বডিটা উপরে পড়ে রয়েছে, কাফনের কাফন নাই। ওই এলাকায় এক কাফন চোরা ছিল, ওর পেশাই ছিল কাফন চুরি করা। তে এলাকার মধ্যে যেই মারা যাক, নারী আর পুরুষ নাই, ও কাফন চুরি করে আইনা পড়তো। শেখ রাজি রহমাতুল্লাহ আলাইয়ের কাছে এলাকার মানুষ একত্রিত হইয়া গেল, যায় বলে, আপনি তো আল্লাহর ওলি, আপনি তো কাদরিয়া তরিকার একজন গুরু, আপনি একটু দেখেন না এই কাজটা কে করে। শেখ রাজি রহমতুল্লাহ আলাই একটু চোখ বন্ধ করে কয়, তোমরা চইলা যাও, আমি ব্যবস্থা নিতেছি।
তার খাদেম রে ডাইকা বলতেছে, এই অমুক রেজা ডাইকান, ওই চোরের রেজা ডাইকান। চোর সামনে দাঁড়ায় রইছে, নিচ দিকে তাকায়া, পীর সাহেবের চোখের দিকে তাকায় না। চোর তো বুঝা গেছে যে আমি ধরা খেয়ে গেছি। শেখ রাজি রহমতুল্লাহ আলাইহি জিগায়, বাবারে তুমি যে কাজটা করো এটা কি ভালো? চোরে নিচ দিকে তাকায়া কয়, হুজুর এইটাই আমার পেশা। পীর সাহেব কয়, এটাই যখন তোমার পেশা তাইলে আর কি করার, আমি তো বুঝতে পারছি আমারেও তুমি ছাড়বা না, অল্প দিনের মধ্যে আমিও চইলা যাবো। কিছু টাকা পকেট থেকে বের করে দেয়া কয় যে আমার টাকাটা আগেই দিয়ে দিলাম, বাবা দয়া করে আমারে তুই বস্ত্রহীন করিস না, আমারে লজ্জা দিস না কবরে। এই চোরে টাকা নিয়ে বাড়ি যায়া তার স্ত্রীর ডাইকা কয়, দেখ রে একজন পীর সাহেবেও আমারে চিনলো, কিন্তু তুই চিনলি না আমি যে কি জিনিস। তার স্ত্রী কয় কেমনে? কয় যে পীর সাহেবে কোন দিন চইলা যাবো আগেই বাইনা দিয়ে গেল আমারে। চোরের স্ত্রী কয়, তুমি কি বাইনা নিয়ে আইলা নাকি আমারে বিধবা করার ব্যবস্থা করলা, কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুদিন পরে শেখ রাজি রহমাতুল্লাহ আলাইহি পর্দা নিছে, এন্তেকাল করছে, তারে মাটি মঞ্জিল দিছে। ওই দিন রাতে চোর ঘুমায় না, একটু পরে পরে চমকে ওঠে। তার স্ত্রী কয় ঘুমাও না কেন? কয় কেমনে ঘুমাই, ওই পীর সাহেব তো চইলা গেছে। কয় তোমারে তো তার টাকা আগেই দিয়া গেছে। কয় আরে ওই টাকা তো কবেই খরচ হয়ে গেছে, আর ভক্তরা যে দামি কাপড় দিছে, ওই যে টাকা পিরে দিছে ওই টাকায় আর কাপড়ের দামে তো পোষাইতেছে না। স্ত্রীর কথা অমান্য করে খন্তি কোরাল নিয়ে রাতের বেলা গেছে, যায়া দয়ালের কবর খুঁড়ছে, শেখ রাজি রহমাতুল্লাহ আলাইহির কবর খুঁড়ছে, কাপড় চুরি করব। কাফনের কাপড় দইরা যখন টান দিছে, আর শেখ রাজি রহমাতুল্লাহ আলাইহি থাবা দিয়া চোরের হাতে ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ প্রমাণ হয় না, আল্লাহর ওলিরা মরে না জেতা থাকে, প্রমাণ হয় না। আহ, যখন থাবা দিয়া ধরছে, একটা চিৎকার দিয়া ওই আল্লাহর ওলির বুকের উপরে পইরেই সে মারা গেছে। লোকজন আসছে, আইসা কয় এই যে চোর ধরতে পারলাম আমরা আজকে। কেউ কয় এরে টুকরা টুকরা করে কাইটা আগুনে পোড়ামু, কেউ কয় পানিতে ভাসাই দিমু, বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছে। এমন টাইমে একটা আওয়াজ আসলো সেই শেখ রাজি রহমতুল্লাহ আলাইহির ভিতর থেকে, সাবধান, এইরকম মন্তব্য কেউ করিও না।
সে যতই পাপী হোক না কেন, আমি যখন আমার হাতে থাবা দিয়ে ধরছি তার সারা জীবনের গুনাহ ধূলিসাৎ হয়ে গেছে। সে আমার বুকের উপর পইরা মারা গেছে। আল্লাহর ওলিদের বুকে থাকে পরশ পাথর, যে পরশ পাথরের ঘর্ষণে লোহাটাও সোনা হয়ে যায়। তারে সম্মানের সহিত আমার পাশেই দাফন করো। একজন চোর যদি একজন আল্লাহর ওলির ছোঁয়াতে ভালো হয়ে যায়, তাইলে আমরা যারা সাধারণ মানুষ সেই গুরু মুর্শিদের ছোঁয়াতে আমরা ভালো হইতে পারি না বাবা? আল্লাহর ওলিরা এই মরে না, এই কথা আগে অনেকে বিশ্বাস করে নাই, পরে লাত্তি লুত্তি খাইয়া বিশ্বাস করছে। হ্যাঁ, আয়ুব কুর্দি একটা বাংছে, বাঙ্গার পরে ওই যে অসুস্থ হইছে ওইভাবেই সে মৃত্যুবরণ করছে। কিন্তু দয়ালের ওই চরণ মুবারক ওই পাটা আর ভিতরে নেয় না। অনেক চেষ্টা করছে খাদেমেরা ভিতরে দিবার লাগিয়া, নেয় না। এখন পর্যন্ত এই পাটা বাহিরেই আছে। মাঝে মধ্যে খাদেমরা গিয়া নখ কাইটটা দেয়। বাবা, মরা মানুষের কি নখ বড় হয়?
না না,
বড় হয় না, জীবিত মানুষের নখ বড় হয়। এখনো ওই পাটা বাহিরেই আছে। এই ইন্টারনেটে আইয়ুব তাহির কুর্দি রহমতুল্লাহ আলাইহি লেখা সার্চ দিলেও পা সহকারে ছবি এসে যায়। এই পাটা এখনো বাহিরে রাখছে, ওই যে ওই দলটারে বিশ্বাস করানোর লেগিয়া, যে তোরা যে বিশ্বাস করস না, প্রমাণ দিয়ে গেলাম।
আমার দয়ালেরও নেক নজর যাহার নসিব হইয়াছে।
মুসলিম ফকিরের পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে, আমার জিয়া বাবার পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে, আমার আল্লাহর ওলির পবিত্র হাতে হাতখানা যে রাইখাছে, বৈদেশি বারে কে বলে সে,
বৈদেশি বারে কে বলে সে,
বৈদেশি বারে কে বলে সে, অলির কাতারে উইঠাছে, আমার দয়ালেরও নেকে নজর যাহার নসিব হইয়াছে, আমার মুর্শিদ চান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে। হইয়া গেছে মাপ তার দেহের পাপ,
হয়ে গেছে মা তার দেহের পাপ।
হইয়া গেছে মাপ তার দেহের পাপ, পুনর্জন্ম লইয়াছে, আমার মুসলিম চান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে, আমার দয়াল চান্দের নেকে নজর যাহার নসিব হইয়াছে।